নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। ডুয়ার্সের মালবাজারের ডক্টর প্রণব কুমার সাহা মহাশয় ওনার প্রয়াত স্ত্রী শিখা সাহা মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে চালু করলেন Shikha Saha Memorial talent scholarship দু হাজার চব্বিশ, rupees five hundred scholarship each month for two Madhyamik toppers of two schools for one year.
সন্দীপনকে পেরে খুব ভালো লাগলো। আর যারা এখানে বই নিতে এসছো, তো যারা এখনো বসে আছো তাদের যে প্যাসেন্স দেখলাম আমি, সত্যি আমার ভালো লাগলো। কিন্তু যে লক্ষ্য ধরে থাকতে কিছু কিছু ছাত্রছাত্রীরা মঞ্চ মানে এই সভাঘর ছেড়ে চলে গেছে।
খুব প্রশংসনীয় উদ্যোগ।
তো ধৈর্য না থাকলে কিন্তু তোমরা লক্ষ্যে পৌঁছাতে পারবে না। এটা আমার তোমাদেরকে মানে বয়োজ্যেষ্ঠ হিসাবে আমার অনুরোধ বলতে পারো, অর্ডার তো দিতে পারি না, অনুরোধ, পেশেন্স রাখো, ধৈর্য না হলে কিন্তু তোমরা লক্ষ্যে পৌঁছাতে পারবে না। আর এই লক্ষ্যে পৌঁছানোর জন্য সতীর্থ কিন্তু তোমাদের পাশে আছে। এত বড় একটা প্ল্যাটফর্ম তোমরা পেয়েছো, তোমরা জানো না এর বিস্তৃতি কতখানি। আমাদের এই সতীর্থ মেম্বাররা সারা বিশ্বে ছড়িয়ে আছে এবং বিভিন্ন প্রান্ত থেকে তারা সহযোগিতা করছে। একটা ছোট্ট উদাহরণ দিই, আমি যদি সতীর্থকে একশো টাকা দেই, আমাদের সতীর্থ মেম্বার একশো ডলার দিলে কত টাকা হয়? আট হাজার টাকা মোটামুটি। আমরা যদি এক হাজার টাকা দেই তোমাদেরকে, সেখানে সতীর্থ মেম্বার বাইরে থেকে যারা বিদেশে আছেন এক হাজার ডলার দিলে কত হয়? আশি হাজার টাকা। তাহলে টাকাটা কিন্তু কোনো সমস্যা নয়। তোমাদের লক্ষ্যে পৌঁছাতে গেলে এই সতীর্থর সাথে যোগাযোগ রাখতে হবে, সতীর্থকে তোমাদেরকে ইনফ্লুয়েন্স করতে হবে যে আমি পড়াশোনা চালিয়ে যেতে চাই, আমার সেই সামর্থ্যটা অতখানি আমি পারছি না, আমাকে সহযোগিতা করুন। শুধু অর্থ দিয়ে সহযোগিতা হয় না, সেখানে প্রত্যেকেই কিন্তু শিক্ষক শিক্ষিকা, প্রত্যেকেই পড়াশোনা করে এসছেন। এই যে আমার দুই বন্ধু এসছেন, দীর্ঘদিন তারা বিদেশে ছিল, সেখান থেকে দেশের টানে চলে এসছে। সেখানে লক্ষ টাকা নয়, কোটি টাকা তারা রোজগার করতেন, সায়েন্টিস্ট। কিন্তু চলে এসছেন কেন? শিক্ষাটাকে আরো প্রসার করার জন্য, দেশের জন্য। তো খালি মানে শুধু তোমাদের এই যে পড়াশোনা, তার সাথে ডিসিপ্লিন, তার সাথে ধৈর্য, তার সাথে মনোযোগ, সব কিছু মিলিয়ে এগিয়ে যেতে হবে। আমি সন্দীপর বাবা, সন্দীপনের বাবাকে এবং মাকে অনুরোধ করব যে আপনারা ছেলেকে, ছেলের কৃতিত্ব অবশ্যই আছে, কিন্তু আসল কৃতিত্ব কিন্তু আপনাদের দুজনের, যে আপনারা যে ব্যাকগ্রাউন্ডে থেকে যে আপনারা উৎসাহ দিয়েছেন লক্ষ্যে পৌঁছানোর জন্য, সেটা মা বাবার সাপোর্ট না থাকলে হয় না। আমরা তো কান্ডারি, আমরা হাল ধরে আছি। আমরা যারা সতীর্থতে আছেন, আমরা সতীর্থ ছেলেরা আছেন, তারা আমরা হাল ধরে আছি, যাতে পথ থেকে সরে না যেতে পারে। কিন্তু আসল শিক্ষক শিক্ষিকা কিন্তু আপনারা, আপনারা যা শেখাবেন সেটাই তারা শিখবে। আমি অনুরোধ করবো তাদের দেখে আরও যাতে উন্নতি করতে পারে। এই আদর্শ স্কুল বা স্কুল, এই মালবাজার যে একটা কর্মসূচি, মালবাজারের কর্মসূচি আমরা খুব করি যে এখানকার ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় ভীষণভাবে এসে চলছে, কিন্তু তারা ফোকাসিং পায় না। হ্যাঁ, তার জন্য আমাদেরও ত্রুটি আছে, আমরা ফোকাসিং করি না। ঠিক আছে, আর বেশি বলে সময় দীর্ঘায়িত করবো না, আমি হাতে তুলে দিচ্ছি।